আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আসছি একটা টাঙ্কি রিপেয়ারিং করার জন্য। টাঙ্কিটার তলা দিয়ে চার জায়গা দিয়ে ফেটে গেছে, তো আমরা টাঙ্কিটা আজকে রিপেয়ারিং করব। যার কারণে এই যে প্রথমে আমরা শিরিষ পেপার দিয়ে টাঙ্কিটাকে নিচের অংশটা ভালো ঘষে মাঝে নিচ্ছি। নিচের অংশ ঘষার পর আমরা এই যে ভিতরের সাইডটা ঘষতেছি। ঘষার পরে আমাদের <clears throat> টাঙ্কিটা আমরা রিপেয়ার করব। তো আপনারা যারাই টাঙ্কি বসাবেন, টাঙ্কি বসানোর ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুলি টাঙ্কিটা বসাতে হবে। এই যে আমরা গামগুলো নেগেটিভ পজিটিভ গাম, এটা দুইটা গামকে অ্যাডজাস্ট করে তারপরে আমরা এই গামগুলো দিয়ে টাঙ্কিটা রিপেয়ারিং করব, <clears throat> জয়েন্টগুলো দিব। তো অবশ্যই এই গামটা অনেক কার্যকরী। এই গামটা দেওয়ার সর্বোচ্চ 10 মিনিট পরে আপনারা আবার টাঙ্কিটা পানি দিয়ে ভরাট করতে পারবেন। 10 মিনিটে আমাদের টাঙ্কিটা গামগুলো শুকিয়ে যাবে। তো আসলে এই সমস্যাটা হওয়ার কারণটা হচ্ছে টাঙ্কিটা চারপাশ দিয়ে ইটের গাঁথনি করে মাঝখান দিয়ে বালু ভরাট করে টাঙ্কিটা বসানো হয়েছিল আগে। তো প্রায় 8-10 বছর যাওয়ার পর টাঙ্কিটার তলা থেকে যখন বালুগুলো আস্তে আস্তে সরে গেছে, সরে যাওয়ার পর পানি ঢুকানোর পরে টাঙ্কিটা চার জায়গা দিয়ে ফেটে গেছে। তো এই যে দেখতেছেন আমরা এখন গাম দিয়ে টাঙ্কিটা জয়েন্ট দিতেছি, যাতে এই ফাটাগুলা বন্ধ করতেছি। আশা করি এই ফাটাগুলা বন্ধ করে দেওয়ার পরে আর পানি গামার কোনো সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই আপনারা টাঙ্কি বসানোর সময় টাঙ্কিটা চারপাশ দিয়ে গাঁথুনি তোলার পর মাঝখানে একটা স্ল্যাব বসাই দিবেন। স্ল্যাবের উপর ট্যাঙ্কটা বসাইলে আপনাদের ট্যাঙ্কটা অবশ্যই নিরাপদ থাকবে, এই ধরনের <coughs> ফেটে যাওয়ার কোনো ঝুঁকি থাকবে না। তো আপনারা যারাই কাজ করবেন অবশ্যই ট্যাঙ্কের নিচে একটা